আসসালামু আলাইকুম। শর্টকাট HSC ইংলিশ গ্রামার এই বইটি নিয়ে অ্যাকচুয়ালি নতুন করে বলার কিছু নেই তোমাদের, ঠিক আছে? তারপরও আমি ইনবক্সে এবং কমেন্টে প্রচুর পরিমাণে একটা এস এম এস পেয়েছি, সেটা হচ্ছে স্যার ডেমো দেখতে চাই, হ্যাঁ? তাই আজকে তোমাকে আমি ন্যারেশনের ফুল সেট আপটা তোমাদের দেখিয়ে দিব যে ন্যারেশনটা এই শর্টকাট HSC ইংলিশ গ্রামার বইতে কিভাবে সাজানো রয়েছে। তো চলো শুরু করা যাক। দেখো ন্যারেশন, আমি অবশ্যই এখানে বিস্তারিত তোমাদের কিছুই দেখাবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? দেখো ন্যারেশন হচ্ছে দুই প্রকার, এটা আমরা এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। ন্যারেশনটা আসলে কি এটা তুমি শুধুমাত্র এই অংশটা দেখলেই বুঝতে পারবে। এছাড়াও দেখো আমরা যখন একটা টপিকস কমপ্লিট করতে যাই তখন কিন্তু আমাদের মাথায় একটা জিনিস আসে যে স্যার আমরা যখন একটা টপিকস কমপ্লিট করব আমাকে জানতে হবে যে এই পুরো টপিকসে আসলে আছেটা কি। এই জন্য দেখো এখানে একটা ম্যাপের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি যে ন্যারেশন করতে আমাদের এই পাঁচটি জিনিস প্রয়োজন হয়। এর মধ্যে যাদের বেসিকই প্রবলেম আছে তারা পার্সন পরিবর্তন শিখতে হবে, এটা দেখো সুন্দরভাবে এখানে গুছিয়ে দেওয়া আছে। এবং দেখো যে সকল জায়গায় আমাদের চেঞ্জ হয়েছে এগুলো কিন্তু অনেক সময় আমাদের চোখে ধরে না, এই জন্য আমরা এখানে বোল্ড এবং আন্ডারলাইন করে বইতে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। এরপরে আসো সামনে, দেখো এখানে টেন্স পরিবর্তন আছে, নৈকট্যবাচক শব্দ আছে, সেন্টেন্স ন্যারেশন আছে, প্যাসেজ ন্যারেশন আছে, ঠিক আছে? তো চলো আমরা এখন একে একে দেখব। আমরা এখন সরাসরি চলে যাব সেন্টেন্স ন্যারেশনে। সেন্টেন্স ন্যারেশন তোমরা এই পর্যন্ত যত বই দেখেছো ওই বইটি তুমি নিবা, এবং আজকে তো তোমাদের কাছে হয়তো অনেকের কাছে এই বইটি নেই, তাহলে তোমরা কি করবা, তোমরা এই ভিডিওটা দেখবা। এই ভিডিওতে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা যে সেন্টেন্স ন্যারেশনটি আদার্স বইতে কিভাবে দেওয়া আছে আর আমাদের শর্টকাট HSC ইংলিশ গ্রামার বইতে কিভাবে দেওয়া আছে, এটা তুমি মিলাবা, ঠিক আছে? দেখো সেন্টেন্স ন্যারেশনটা এখানের মধ্যে আমরা কিভাবে একটা চার্টের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। যেমন সেন্টেন্স কিন্তু পাঁচ প্রকার, অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্সে সেড এবং সেড টু থাকলে কি হয়, কমা কোটেশন উঠে কি হয়, ঠিক আছে? এটা আমরা সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তার পাশাপাশি তো এক্সাম্পল থাকছেই। এরপরে আসো এইভাবে পাঁচটি সেন্টেন্স সুন্দরভাবে গুছিয়ে দেওয়া আছে। এবার যদি আমরা বোর্ড কোয়েশ্চেনের দিকে যাই, দেখো তোমরা যত বই আছে তোমরা নিবা, এই বইটি যে একটা ভিন্নধর্মী বই এটা তোমরা কিন্তু এই লেকচারটা দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখো আমরা যদি ঢাকা বোর্ড দুই হাজার বাইশটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে, এটা সব বইতেই থাকে, ঠিক আছে? অনেক বইতে তোমরা কিন্তু বাংলা মিনিংটা পাবা না, এখানে কিন্তু তোমরা বাংলা মিনিংটাও পেয়ে যাবা। এরপরে হচ্ছে অ্যান্সার, অ্যান্সারটা কিন্তু তোমরা অলমোস্ট সব বইতে পেয়ে যাবা। তবে হ্যাঁ, কিছু কিছু বই আছে যেগুলা আনসারের জন্য আলাদা একটা বই তোমাদের রাখতে হয় ছোটখাটো, ঠিক আছে? এখানে কিন্তু অনেক সমস্যা হয় যে এটা কোন পেজের কত নাম্বারে আছে, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে আমাদের প্রচুর ঝামেলা পোহাতে হয়। যারা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে পছন্দ করো তারা আশা করছি এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছো, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু অ্যান্সারটা কিন্তু কোয়েশ্চেনের নিচেই দিয়ে দিয়ে দিয়েছি। এবার আসো মূল খেলা। মূল খেলা হচ্ছে আমরা কিন্তু জানি HSC-তে ইনডিরেক্ট স্পিচ থেকে ডিরেক্ট স্পিচও আসতে পারে, আবার ডিরেক্ট থেকেও কিন্তু ইনডিরেক্টে হতে পারে। এই জন্য আমরা এই ন্যারেশনের প্রতিটা সেন্টেন্স এটা কি ডিরেক্ট থেকে হলো নাকি ইনডিরেক্ট থেকে হলো, এটা কিন্তু আমরা মেনশন করে দিয়েছি। অলসো এই সেন্টেন্স থেকে এই সেন্টেন্সটা কিভাবে হলো এটা কিন্তু আমরা দেখো সুন্দরভাবে অ্যানালাইসিস দিয়েছি। তাই দেখো এইভাবে যদি তুমি ন্যারেশনটা কমপ্লিট করতে পারো, তুমি বলো তোমার কি ন্যারেশন নিয়ে কোনো প্রবলেম থাকতে পারে? তাই এই বইটি নিয়ে আশা করছি আর তোমার কোনো ডেমো টেমোর প্রয়োজন হবে না। তোমরা এই ভিডিওটি দেখেই সিদ্ধান্ত দিতে পারবে যে শর্টকাট HSC English grammar এই বইটি তোমার এই HSC জার্নিতে কতটা হেল্প করবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে এখনই ভিডিওর পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করো। অলসো আমাদের এই বইয়ের কিন্তু অসংখ্য রিভিউ রয়েছে যা তোমরা আমাদের পেজে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তাদের পজিটিভ রিভিউগুলো দেখলেও কিন্তু তোমরা বুঝতে পারবা অ্যাকচুয়ালি যারা এই বইটি নিয়েছে তারা এই বইটির প্রতি কতটা স্যাটিসফাইড ইনশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করো। তো আমার জন্য সবাই দোয়া করবে। আসসালামু আলাইকুম।